ঢাকা স্টক এক্সচেঞ্জে লাভ করার স্বপ্ন তো আমরা অনেকেই দেখি, তাই না? কিন্তু সত্যিটা হলো, বেশিরভাগ সাধারণ বিনিয়োগকারী দিন শেষে লোকসানই করেন। আচ্ছা, এমনটা কেন হয়? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই পাঁচটি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যা আপনার আমার কষ্টের টাকাকে ঝুঁকিতে ফেলে দিচ্ছে। চলুন গভীরে গিয়ে দেখি কিভাবে এই ফাঁদগুলো এড়িয়ে একজন সফল বিনিয়োগকারী হওয়া যায়।
আর হ্যাঁ, আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনার একটুও কাজে আসে, তাহলে লাইক আর কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভবিষ্যতের এমন সব আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আরও গভীর বিশ্লেষণের জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন।
তো মূল প্রশ্নে ফেরা যাক। ঢাকা স্টক এক্সচেঞ্জের এত সম্ভাবনা, এত সুযোগ, তারপরও কেন বেশিরভাগ খুচরা বিনিয়োগকারী এখানে টাকা হারান? এটা কি শুধুই ভাগ্যের খেলা, নাকি এমন কিছু সাধারণ ভুল যা আমরা নিজের অজান্তেই বারবার করে চলেছি? চলুন আজকের আলোচনায় আমরা এর পেছনের আসল কারণগুলোই খুঁজে বের করি।
আমাদের আজকের যাত্রাপথে আমরা প্রথমে দেখব প্রাইস ফ্যালাসি বা দামের বিভ্রান্তি। এরপর কথা বলবো অধৈর্যের ফাঁদ আর অল ইন করার মতো মারাত্মক ভুল নিয়ে। আমরা আরও জানব স্টপ লস প্যারাডক্সের আসল রহস্য আর ধার করা টাকা দিয়ে বিনিয়োগের ঝুঁকি সম্পর্কে। আর একদম শেষে এই সব ভুল থেকে শিক্ষা নিয়ে কিভাবে সাফল্যের পথে হাঁটা যায় সেই পথটাও আমরা খুঁজে বের করব।
তাহলে চলুন শুরু করা যাক আমাদের তালিকার ১ নম্বর ভুলটা দিয়ে, প্রাইস ফ্যালাসি। এটা জানেন বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে কমন একটা মানসিক ফাঁদ। এখানে হয় কি, আমরা শুধু একটা শেয়ারের দামের ওঠানামা দেখেই ধরে নিই কোম্পানিটা ভালো কি খারাপ। আমাদের মাথায় একটা খুব সহজ হিসাব কাজ করে, স্টকের দাম কমছে, তার মানে নির্ঘাত কোম্পানিটা ডুবতে বসেছে, আর দাম বাড়ছে, বাহ দারুণ কোম্পানি। কিন্তু বাস্তবতা হল, বিশেষ করে স্বল্প মেয়াদে শেয়ারের দাম কোম্পানির পারফরমেন্সের ওপর ততটা নির্ভর করে না যতটা করে বাজারের সম্মিলিত আবেগ বা মার্কেট সেন্টিমেন্টের উপর। একটা উদাহরণ দিলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। ধরুন একটা কাল্পনিক কোম্পানি ঢাকা ফার্মা। চার্টটা খেয়াল করুন, কোম্পানিটার মুনাফা কিন্তু প্রতি বছর বেড়েই চলেছে। 2023-এ 15%, 2024-এ 20%। কিন্তু মজার ব্যাপার হলো, ঠিক ওই একই সময়ে এর শেয়ারের দাম 250 টাকা থেকে কমতে কমতে 190 টাকায় নেমে এসেছে। ভাবছেন এটা কিভাবে সম্ভব? হয়তো বাজারের সার্বিক অবস্থা তখন খারাপ ছিল। সুতরাং মূল কথা হলো, একটা দারুণ কোম্পানির শেয়ারের দামও কিন্তু সাময়িকভাবে পড়তেই পারে।
আমাদের দ্বিতীয় ভুলটা আসলে প্রথমটার সাথেই খুব গভীরভাবে জড়িত, আর সেটা হলো অধৈর্যের ফাঁদ। মানে আমরা আশা করি যে একটা স্টক কেনার পর মুহূর্ত থেকেই সেটার দাম রকেটের গতিতে বাড়তে শুরু করবে।
এই কথাটা কিন্তু সমস্যার একেবারে মূলে আঘাত করে, তাই না? ঠিক এই মানসিকতার কারণেই কিন্তু বিনিয়োগকারীরা একটু দাম কমলেই ভয় পেয়ে যান আর শেয়ারটা বিক্রি করে দেন, অথচ হয়তো সেটাই পরে একটা বড় লাভে পরিণত হতে পারত। মনে রাখতে হবে, বাজার কিন্তু আমাদের ইচ্ছে মতো চলে না।
বিষয়টাকে এভাবেও ভাবা যেতে পারে, জানেন, বাজারে দুটো ইঞ্জিন আছে। একটা হলো কোম্পানির ফান্ডামেন্টালস, মানে কোম্পানির আসল শক্তি, যা দীর্ঘমেয়াদে স্টকের ভ্যালু তৈরি করে। আর অন্যটা হলো মার্কেট সেন্টিমেন্ট, যা অনেকটা আবহাওয়ার পূর্বাভাসের মতো, এই রোদ তো এই ঝড়। একজন বুদ্ধিমান বিনিয়োগকারী ঝড়ের দিকে না তাকিয়ে কোম্পানির আসল শক্তির ওপরই ভরসা রাখেন।
আচ্ছা, এবার আসি আমাদের তৃতীয় বড় ভুলটাতে, আর সেটা হলো একটা মাত্র স্টকের ওপর সবটুকু বাজি ধরে ফেলা। মানে আপনার সব জমানো টাকা একটাই কোম্পানিতে বিনিয়োগ করে দেওয়া।
এই কথাটা তো আমরা সবাই শুনেছি, সব ডিম এক ঝুড়িতে রাখতে নেই। বিনিয়োগের দুনিয়ায় এই কথাটা 100% সত্যি। যখন একজন বিনিয়োগকারী তার সমস্ত পুঁজি একটাই স্টকে ঢেলে দেন, তখন তিনি আসলে নিজেকে একটা বিরাট ঝুঁকির মুখে ফেলে দেন।
এই পোর্টফোলিওটা দেখুন, এখানে একজন বিনিয়োগকারী তার মূলধনের 80%ই লাগিয়েছেন চিটাগং স্টিল নামের একটা স্টকে। হয়তো কোম্পানিটা খুবই ভালো, কোনো সন্দেহ নেই, কিন্তু একবার ভাবুন তো, যদি কোনো অপ্রত্যাশিত কারণে শুধু এই একটা কোম্পানির শেয়ারের দাম পড়ে যায়, তাহলে তো তার পুরো বিনিয়োগটাই ধসে পড়বে।
এর সমাধান কি? সমাধান হল একটা ভারসাম্যপূর্ণ বা ব্যালেন্সড পোর্টফোলিও। এখানে দেখুন, বিনিয়োগকে পাঁচটা ভিন্ন স্টকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। এর ফলে কি হলো? একটা স্টক যদি খারাপ পারফর্ম করেও অন্যগুলো হয়তো ভালো করবে। এতে আপনার পুরো মূলধনটা সুরক্ষিত থাকবে। একেই বলে ডাইভার্সিফিকেশন বা বৈচিত্র্যায়ন, ঝুঁকি কমানোর সবচেয়ে সেরা উপায়গুলোর একটা।
বেশ, এবার আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো একটু বিতর্কিত, কিন্তু অত্যন্ত জরুরি, আর সেটা হলো দীর্ঘমেয়াদী বিনিয়োগে স্টপ লসের ভুল ব্যবহার।
আমি জানি কথাটা শুনে অনেকেই হয়তো চমকে উঠছেন, কারণ আমাদের তো সবসময় এটাই শেখানো হয় যে স্টপ লস ব্যবহার করলে লোকসান কমে। কিন্তু বাস্তবতা হল, দীর্ঘমেয়াদী বিনিয়োগে এই স্টপ লস প্রায় উপকারের চেয়ে অপকারটাই বেশি করে। এটা আপনাকে বাধ্য করে বাজারের সাময়িক পতনের ভয় একটা ভালো কোম্পানির শেয়ার ঠিক তখনই বিক্রি করে দিতে যখন সেটার দাম সবচেয়ে কম।
তাহলে প্রশ্ন আসতেই পারে, স্টপ লস কি তাহলে সবসময়ই খারাপ? না, একদমই তা নয়। এর সঠিক ব্যবহারও আছে। যেমন ধরুন, ফিউচার্স, অপশনস বা মার্জিন ট্রেডিংয়ের মতো খুব বেশি ঝুঁকি ট্রেডিংয়ের ক্ষেত্রে এটা খুব কাজের। কিন্তু যখন আপনি একটা ভালো কোম্পানির শেয়ার কিনে লম্বা সময়ের জন্য ধরে রাখার কথা ভাবছেন, তখন স্টপ লস ব্যবহার করলে বাজারের স্বাভাবিক ওঠানামাতেই আপনি লোকসান করে বসতে পারেন।
এবং সবশেষে আমাদের তালিকার 5 নম্বর আর সম্ভবত সবচেয়ে মারাত্মক ভুলটা হল ভুল ধরনের টাকা দিয়ে বিনিয়োগ করা। মানে এমন টাকা বিনিয়োগ করা যা আপনার নিজের না, কিংবা যা আপনার খুব শিগগিরই দরকার হবে।
শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে এই সংখ্যাটা মাথায় গেঁথে নিন, 3, 3 বছর। বিনিয়োগের একটা স্বর্ণসূত্র আছে, মনে রাখবেন। যে টাকা আপনার আগামী 3 বছরের মধ্যে লাগতে পারে, সেই টাকা শেয়ার বাজারে বিনিয়োগ করা একদমই উচিত নয়। যেমন ধরুন, সন্তানের স্কুলের বেতন, বোনের বিয়ে বা বাড়ির ডাউন পেমেন্টের জন্য জমানো টাকা। এই টাকাগুলো বাজারের ঝুঁকির জন্য নয়। বাজারে শুধু সেই টাকাই আনা উচিত যা আপনার নিজের এবং যা আগামী কয়েক বছরের জন্য আপনার কোনো কাজেই লাগবে না।
আচ্ছা, এতক্ষণ তো আমরা কি কি ভুল করি তা নিয়ে অনেক কথা বললাম। এখন সময় হয়েছে এই শিক্ষাগুলোকে একটা ইতিবাচক পথে নিয়ে যাওয়ার। চলুন দেখি কিভাবে এই ভুলগুলোকেই আমরা আমাদের শক্তিতে পরিণত করতে পারি আর স্মার্ট বিনিয়োগের পথে এগোতে পারি।
আমাদের পুরো আলোচনার সারমর্ম হল এই পাঁচটি সহজ নিয়ম। একটু খেয়াল করলেই দেখবেন, আমরা যে পাঁচটি ভুলের কথা বলেছি সেগুলোকে শুধু উল্টে দিলেই সাফল্যের এক একটা শক্তিশালী নিয়ম পেয়ে যাচ্ছি।
ব্যবসা বিশ্লেষণ করুন, ধৈর্য ধরুন, আপনার পোর্টফোলিওতে বৈচিত্র্য আনুন, দীর্ঘমেয়াদে বিনিয়োগ করুন এবং সঠিক মূলধন ব্যবহার করুন। বিশ্বাস করুন, এই নিয়মগুলো মেনে চললে বাংলাদেশি স্টক মার্কেটে আপনার সফল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে।
আজকের মতো আলোচনা শেষ করার আগে আপনার জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। একটু ঠান্ডা মাথায় ভাবুন তো, আমরা যে অভ্যাসগুলোর কথা বললাম এর মধ্যে ঠিক কোনটি আপনার বিনিয়োগের যাত্রাকে সবচেয়ে বেশি বাধা দিচ্ছে? উত্তরটা যদি একবার খুঁজে বের করতে পারেন, তাহলে আজই কিন্তু হতে পারে আপনার পরিবর্তনের প্রথম দিন।